দেশ ও বিদেশের যারা যেখান থেকে আমার এই কথা শুনতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ।
আমি আমার বাবা যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল?
আমি আপনাদের সামনে একটি বিষয় উপস্থাপন করতে চাই।
আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে।
আপনারা দেখেছেন গতকালকে যখন সোশ্যাল মিডিয়াতে আমাদের সোহাগ ভাইয়ের হত্যাকাণ্ডের সে নির্মম ভিডিও ভাইরাল হওয়ার পরে আপনারা দেখেছেন তার কলিজার টুকরা সন্তানদের আহাজারি, তার পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। তার কলিজার টুকরা ৮ বছরের ছেলে সন্তানটা আহাজারি করে কান্নাকাটি করে বলতেছে, আমার বাবাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমি চাই বাংলাদেশে আর কোনো সন্তান আমার মতো এতিম না হোক, আমার মতো বাবা হারা না হোক। আমার বাবা ভালো মানুষ ছিল। তার কন্যা সন্তান অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে বলতেছেন, আমার বাবা মানুষকে দান করত, আমার বাবার দোকানে গরিব অসহায় মানুষ গেলে আমার বাবা কখনো খালি হাতে ফেরত দিত না, আমার বাবা এমন একজন মানুষ ছিল। আজকে তার বোন কান্না করতেছে, তার স্ত্রী কান্না করতেছে, আমাদের সোহাগ ভাই তাকে নির্মমভাবে পাথর দিয়ে যেভাবে আঘাত করা হয়েছে, তারা সন্তানগুলো ভিডিও দেখেছে আর মেয়েটা কান্না করে বলতেছেন, এই যে আমার বাবার মুখে পাথর মারা হচ্ছে, এই যে আমার বাবার বুকের ওপরে পাথর মারা হচ্ছে, এই যে আমার বাবার বুকের ওপরে লাফ দিয়ে নৃত্য করতেছে। এই দৃশ্যগুলো দেখার পরে নিষ্পাপ দুইটা সন্তান অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছে। কিভাবে পারলো তারা একটা মানুষকে এইভাবে পাথর দিয়ে আঘাত করে? আইয়ামে জাহিলিয়াত যুগকেও তারা হার মানিয়েছে। একটা মানুষের শরীর থেকে পোশাক খুলে এইভাবে চতুর্দিক দিয়ে মানুষ চলাচল করতেছে, এরকম জনসম্মুখে জঘন্য একটি অপরাধ সংগঠিত হলো, একটা নির্মম হত্যাকাণ্ড হলো। আজকে আমরা হতবাক, জাতি হিসাবে আমরা লজ্জিত। এই সন্তানগুলোকে আমরা এতিম করলাম, তারা বাবার আদর থেকে বঞ্চিত হলো। এই ছোট্ট নিষ্পাপ ৮ বছরের শিশুটা ফুফিয়ে ফুফিয়ে কান্না করতেছেন, কাকে বাবা বলে ডাকবে, কে আর তাকে আদর করবে? তার এই কন্যা সন্তানটা অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। মেয়েটার খুব বেশি বয়স হয় নাই, ছেলেটারও খুব বেশি বয়স হয় নাই। একটা পরিবারের স্বপ্ন এইভাবে ধ্বংস হয়ে গেল। আজকে পুরো জাতি আমরা তাকিয়ে দেখলাম, আমরা কিছুই করতে পারতেছি না, আমাদের কোনো ক্ষমতা নাই। এই জন্য বাংলাদেশে এরকম যদি আমরা বারবার ঘটনা ঘটতেছে, আব্রাহার ফাহাদকে হত্যা করা হলো, বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করা হলো, এরপরে আমাদের টনক নড়ে না। একটা ছেলেকে ভাত খাওয়াইয়া তারপরে পরিকল্পিতভাবে হত্যা করা হলো।
আবার আরেকটি পরিবার থেকে আমাদের আরেকজন ভাই হারিয়ে গেল। এই যে কত ঘটনা, রহরহ ঘটনা বাংলাদেশে ঘটতেছে, দিন দিন হত্যাকাণ্ড বেড়েই যাচ্ছে। এখান থেকে পরিত্রাণের উপায় কি, মুক্তি পাওয়ার পথটা কি? এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বিধান দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, হে বিশ্বাসীগণ, নরহত্যার ব্যাপারে তোমাদের জন্য কেসাস দেওয়া হয়েছে, প্রতিশোধের গ্রহণের বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন, এই বিধানটা যদি আমরা ফলো করি, হত্যার বদলে হত্যা, কেউ যদি কাউকে হত্যা করে, ঠিক যেইভাবে হত্যা করা হয়েছে ওই ব্যক্তিকে হুবহুব ওই একই শাস্তি দিয়ে, ওই একই তরিকায়, একই পদ্ধতি, একই পথ অবলম্বন করে তাকে হত্যা করতে হবে। তাহলেই বাংলাদেশে এই হত্যাকাণ্ডগুলো বন্ধ হবে। আল্লাহর বিধান ছাড়া স্বস্তি ফিরে আসবে না। কোরআন সুন্নাহর আইন ছাড়া এদেশে শান্তি ফিরে আসবে না। বারবার হত্যাকাণ্ড হবে, মিডিয়াতে আলোচনা হবে, টকশোতে কথাগুলো হবে। আর আমরা এই পরিবারকে কিভাবে সান্ত্বনা দেব? এই সন্তানগুলোর দায়িত্ব কারা নেবে? অনেকে বলতেছে আমি তার ছেলের দায়িত্ব নেব, অনেকে বলতেছে আমি তাদের পড়াশোনার খরচ দেব। বলেন তো বাজান, হয়তো ওই সন্তানগুলোর পড়াশোনার খরচ অনেকে দিতে পারবে, কেউ হয়তো ওই পরিবারগুলোর একটু পাশে দাঁড়ানোর সহযোগিতার হাত বাড়াতে পারবে, কিন্তু একটা বাবার স্নেহ মাখা আদর, মহাব্বত, দরদ, ভালোবাসা, এটা কি দুনিয়ার কেউ দিতে পারবে? কেউ কি আর সোহাগ ভাইয়ের মতো তার সন্তানদেরকে আদর করে বাবা বলে বুকে জড়ায় নিতে পারবে? কেউ কি সন্তানগুলোকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারবে তার বাবার মতো? তার বাবা প্রতিদিন সন্তানদের জন্য কিছু না কিছু নিয়ে বাসায় যাইতো, এরকম বাবা হয়ে কেউ কি তার বাসায় তার সন্তানদের জন্য খাবার নিয়ে যাবে? ওই ছেলেটা কি কখনো বায়না করতে পারবে, বাবা আমি একটু এইটা খাবো ওইটা খাবো? বাবাকে ফোন করে কি বলতে পারবে, বাবা তুমি কোথায়, দোকানে, বাবা কখন বাড়িতে আসবা, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, আজকে আমরা সবাই মিলে একসাথে খাবার খাবো। আহা, এই সন্তানদের স্বপ্ন যারা নষ্ট করলো, একটা বোনকে যারা বিধবা করলো, একটা ছেলে একটা মেয়েকে যারা এতিম করলো, এদের বিচার কি বাংলাদেশে হবে না? প্রশাসনের ভাইরা কি নীরব থাকবে? এদেশের বিচার ব্যবস্থা কি নীরব থাকবে? রাষ্ট্রের যারা দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব পালন করতেছেন, আপনারা কি নীরব থাকবেন? শুধুমাত্র বলবেন একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, ঘটনার সাথে যারা জড়িত আমরা সর্বোচ্চ শাস্তি দেব, এ কথা বলেই কি আপনারা দায় পাড়ি দেবেন? এ কথা বলেই কি আপনারা দায় সারবেন? এ কথা বলেই কি আপনারা এখান থেকে ফিরে আসবেন?
আমরা এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত, যত প্রভাবশালী হোক, যতই তাদের হাত লম্বা হোক, আমরা এই খুনিদের বিচার বাংলাদেশে দেখতে চাই। আমার ভাইকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কি সুন্দর চেহারা, এই মানুষের কাছে যারা চাঁদা নিতে এসেছিল, চাঁদা কেন দিতে হবে? 1971 সালে রক্ত দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি আমাদের পূর্বপুরুষেরা। 2024 সালে ছোট ছোট তরুণ যুবকেরা রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছে, জালেমদেরকে বিদায় করেছে, জুলুমবাজদেরকে বিদায় করেছে। আবার কেন 25 সালে চাঁদাবাজদের জন্ম হবে? এমন দেশ তো আমরা দেখতে চাই না, এমন সমাজ তো আমরা চাই না। আমরা একটা শান্তির বাংলাদেশ দেখতে চাই। আর এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে কেবলমাত্র আল্লাহর বিধান দিয়ে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে যে বিধান দিয়েছেন, এর ভিতরে আমাদের কল্যাণ আছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, হে বুদ্ধিসম্পন্ন ব্যক্তিগণ, তোমাদের জন্য কেসাস, প্রতিশোধের গ্রহণের যে বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, হত্যার বদলে হত্যা, এই সমাজে যদি আল্লাহর এই বিধানটাকে আমরা চালু করতে পারি, তাহলেই সমাধান পাওয়া যাবে, তাহলে স্বস্তি ফিরে আসবে, তাহলে শান্তি পাওয়া যাবে। একজন হত্যা করেছে, প্রশাসন, রাষ্ট্র ব্যবস্থা তাকে যদি ঠিক ওই পদ্ধতিতে হত্যা করে, তাহলে এই দেশে হত্যা কমে যাবে, আর কেউ হত্যা করার সাহস পাবে না। আমরা যদি আল্লাহর এই বিধান, কেসাস, প্রতিশোধ গ্রহণ করতে পারি, হত্যার বদলে হত্যার এই সিস্টেমটা যদি এই দেশে আমরা চালু করতে পারি, আল্লাহর দেয়া 1500 বছর আগের এই বিধানটা যদি আমরা চালু করতে পারি, তাহলে শান্তি ফিরে আসবে। একজন হত্যাকারী যখন এটা নিশ্চিত জেনে যাবে, আমি যদি কাউকে হত্যা করি, নিহত করি, ঠিক আমাকেও তো হত্যা করা হবে। এই কেসাস সম্পর্কে যখন মানুষ জানবে, কেসাসের আইন যখন বাংলাদেশে চালু হবে, এ সম্পর্কে সবাই যখন ধারণা রাখবে, কেউ কাউকে হত্যা করার আগে নিশ্চিত হবে যে না, আমি যদি কাউকে হত্যা করি তাহলে তো আমাকে হত্যা করবে, তখন মানুষ আর হত্যা করবে না, খুনাখুনি কমে যাবে, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো কমে আসবে, সমাজে নিরাপত্তা ফিরে আসবে। এই ভয় যখন সমাজে চালু হবে, সমাজ তখন সুরক্ষিত থাকবে।
শান্তি নিরাপত্তা ফিরে আসবে। এই জন্য আল্লাহর এই বিধানটাকে আমাদের সমাজে চালু করা দরকার। র্যাব দিয়ে, সেনাবাহিনী দিয়ে, প্রশাসন দিয়ে এদেশে হত্যা বন্ধ করা যাবে না। অনেক সময় প্রশাসনের সামনে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, তাদের কিছু করার থাকে না। তারা দলীয় প্রভাবের কারণে তারা অনেক সময় পদক্ষেপ গ্রহণ করতে পারেন না, তাদের হাত পা বাঁধা থাকে বিশেষ কোনো ব্যক্তির কাছে। এই জন্য আমরা এমন সমাজ আর দেখতে চাই না। আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশে একটা পরিবারের স্বপ্নকে খুন করা হবে না, কোনো সন্তানকে এতিম করা হবে না, কোনো বোনকে বিধবা হতে হবে না। এমন একটা দেশ যদি আপনারা গড়তে চান, কোরআন সুন্নাহর নিয়ম নীতিকে ফলো করতে হবে, আল্লাহর বিধানের দিকেই আমাদের ফিরে আসতে হবে। তাহলেই শান্তি, তাহলেই মুক্তি। মানুষের তন্ত্র মন্ত্র করা, মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া সমাজে শান্তি ফিরে আসবে না। এই জন্য মানুষের তৈরি করা সংবিধান দিয়া সমাজ রাষ্ট্রে শান্তি আসবে না। আল্লাহর পাঠানো সংবিধান দিয়েই সমাজ রাষ্ট্র পরিচালনা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। এই নিহত পরিবারের প্রতি আমাদের অনেক সমবেদনা। আমরা কি বলে তাদেরকে সান্ত্বনা দেব সেই ভাষা আমাদের জানা নাই। ছোট্ট নিষ্পাপ দুটি সন্তানের মুখের দিকে তাকাইলে তারা বাবা হারিয়ে যে কষ্টটা পাইতেছেন, যে যন্ত্রণাটা পাইতেছেন, ছোট্ট ছেলেটার কণ্ঠে তার বাবা হারানোর বেদনার গল্প শুনে আমাদের বুক ফেটে গেছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। কি বলে আমরা দুইটা এতিম সন্তানকে সান্ত্বনা দেব? আমরা চাই এরকম সোহাগ ভাইয়ের সন্তানের মতো আর কোনো সন্তান যেন এদেশে এতিম না হয়, আর কোনো বোন যেন বিধবা না হয়, এদেশে এই ধরনের অপরাধ যেন আর না হয়। আসুন এ সমাজের শান্তি ফেরাইতে সেই লক্ষ্যে আমরা কাজ করি। এমন একটি সমাজ আমরা বিনির্মাণ করব, এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যে দেশে শান্তি থাকবে, অশান্তি থাকবে না। নির্মমভাবে চাঁদার জন্য কোনো সোহাগ ভাইয়ের জীবন এইভাবে পাথর দিয়ে হত্যা করা হবে না। সন্তানগুলো দেখেছেন ভিডিও, বারবার কেঁদেছেন কিভাবে তার বাবাকে পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। আমরা ভিডিওতে দেখেছি, যারা আশেপাশে লাশটা দেখেছেন বলেছেন পাথর দিয়ে আঘাত করা হয়েছে, মাথা থেকে মগজ বের হয়ে আসছে, রক্ত দিয়ে পুরো এলাকাটা মেখে গেছে। যেই লাশটাকে বাজারে নিয়ে যায় নৃত্য করা হলো, লাশের উপরে চড়ে চড়ে নৃত্য করা হয়েছে, এটা তো আইয়ামে জাহিলিয়াতের যুগকেও হার মানিয়েছে। যারা এই ঘটনার সাথে জড়িত এরা মানুষ হতে পারে না, এরা পশু।
এরা এই সমাজে বসবাস করার কোনো যোগ্যতা নাই। এদেরকে ধরেছেন, আমরা চাই এদেরকে ফাঁসি দিন। এদেরকে নির্মমভাবে যেভাবে হত্যা করা হয়েছে, যদি পারেন ঠিক ওই পাথর দিয়ে ওইভাবে যদি হত্যা করে জনসম্মুখে বিচার করা হয়, বিশ্বাস করেন এই বাংলাদেশের হত্যাকাণ্ড কমে যাবে, শান্তি ফিরে আসবে। আমি সোহাগ ভাইয়ের পরিবারের জন্য অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের সবর ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন। আল্লাহ যেন তার নিরাপত্তার চাদর দিয়ে তাদের পরিবারের সকল সদস্যদেরকে আবৃত করে রাখেন। আসুন আমরা এই পরিবারের পাশে দাঁড়াই, তাদেরকে বেঁচে থাকার জন্য আমাদের যে যার কাছ থেকে যতটুকু পারি আমরা সহযোগিতার হাত বাড়াবো। আল্লাহ পাক আমাদের সবাইকে এ কথাগুলো বুঝে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।